শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নেবে ৬৫৮ জন। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের এই নতুন জব সার্কুলারটি। ২০২৫ সালের এই চমৎকার জব সার্কুলারটি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আশা করি সমস্ত ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আপনি যদি এই মুহূর্তে SSC পাশ করে থাকেন তাহলে এই সার্কুলারটিতে আবেদন করে ফেলবেন। তো কিভাবে আবেদন করবেন সমস্ত ডিটেলস দেখিয়ে দিচ্ছি এবং তাদের মেন সার্কুলার থেকেও দেখিয়ে দিব সমস্ত ডিটেলস ইনফরমেশন। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন, আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। চলুন এই জবের কী কী রয়েছে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ৭টি পদে ৬৫৮ জনকে বিভিন্ন গ্রেডে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। ২৬শে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হবে, তবে আবেদন করা যাবে আগামী ২০শে জানুয়ারি পর্যন্ত। আমি বলবো যখনই সার্কুলারটি শুরু হবে, অর্থাৎ ২৬শে ডিসেম্বর শুরু হবে, তখন থেকে অ্যাপ্লাই করে ফেলবেন এবং ২০শে জানুয়ারি পর্যন্ত ওয়েট করবেন না, কারণ সময় থাকার আগেই অ্যাপ্লাই করে ফেলবেন। কারণ ভুল ইনফরমেশন তাদের দিবে না, তখন ঠান্ডা মাথায় আস্তে আস্তে সমস্ত ডিটেলস ইনফরমেশন দিবেন এবং সঠিক ও নির্ভুল সমস্ত কিছু প্রোভাইড করবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আবেদনের লিঙ্ক, কিভাবে আবেদন করবেন। এখানে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থাকছে প্রতিষ্ঠানের নাম, ৭টি পদে মোট ৬৫৮ জনকে নিয়োগ দিচ্ছেন। হিসাব রক্ষক পদের জন্য ৭টি পদসংখ্যা, স্যালারি থাকছে ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা, গ্রেড ১১ অনুযায়ী। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা থাকছে ব্যবসা শিক্ষা অনুষদে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে কম্পিউটার পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। কম্পিউটার অপারেটর পদের সংখ্যা থাকছে ৮টি, স্যালারি প্রোভাইড করছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩ অনুযায়ী। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা থাকছে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। পদের সংখ্যা থাকছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা থাকছে ৩টি, স্যালারি দিচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪ অনুযায়ী। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা থাকছে স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার। পদের সংখ্যা থাকছে ৮টি, স্যালারি দিচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। ৩০৮টি পদে লোক নিয়োগ নিচ্ছেন, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা স্যালারি প্রোভাইড করছেন, গ্রেড ১৬ অনুযায়ী। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন ২০টি, বেতন দিচ্ছেন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এখানে পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা থাকছে 304টি। স্যালারি প্রোভাইড করছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা গ্রেড ২০ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর এটি হচ্ছে তাদের মেন সার্কুলার, যা আপনাদেরকে প্রোভাইড করা হবে। আপনারা এখানে এসে সমস্ত ডিটেলস আরও দেখে কিভাবে আবেদন করবেন, আবেদন প্রসিডিওর এখানে সমস্ত ডিটেলস উল্লেখ করা আছে এবং কিভাবে আপনারা টাকা প্রোভাইড করবেন, অর্থাৎ ফি প্রোভাইড করবেন, কত টাকা ফি প্রোভাইড করবেন আমি জানিয়ে দিচ্ছি। তো সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, এখান থেকে এসে সমস্ত ডিটেলস দেখে অ্যাপ্লাই করে ফেলবেন। SMS এর মাধ্যমে সমস্ত ডিটেলস দিবেন এবং আপনাকেও তারা SMS এর মাধ্যমে সমস্ত ডিটেলস ইনফরমেশন প্রোভাইড করবে। এখানে বয়সসীমা থাকছে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তাছাড়া আবেদন ফি, পরীক্ষা ফি বাবদ ১ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 335 টাকা, তাছাড়া 2 থেকে 6 নং পদের জন্য সার্ভিস চার্জ সহ 223 টাকা এবং 7 নং পদের জন্য সার্ভিস চার্জ সহ 112 টাকা SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করবেন যেভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, আমি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য আবেদনের লিঙ্ক, যেখান থেকে খুব সহজে আপনারা আবেদন করতে পারছেন। তাছাড়া আবেদনের শেষ সময় থাকছে 20শে জানুয়ারি 2025। তো এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিলাম। Easy জব ওয়েবসাইট থেকে ইজি জব ওয়েবসাইটের লিঙ্কটি আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করবো, যাতে করে আপনারা এখানে এসে আরও সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন। আর এখানেই থাকছে আবেদনের লিঙ্কটি, অর্থাৎ আবেদনের লিঙ্কটিও থাকছে, তাছাড়া থাকছে তাদের মেন সার্কুলারটি, যেখানে এসে আরও ডিটেলস দেখে নেবেন। তো এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিয়েছি। রিসেন্টলি আপনাদেরকে আমি বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্স সম্পর্কে দুটি প্রশিক্ষণ সার্কুলার প্রোভাইড করেছি, যেখানে আপনারা খুব সহজে আবেদন করতে পারছেন। এখানে দৈনিক 200 টাকা ভাতা ও 300 টাকা করে খাবারের বিল সহ প্রোভাইড করবে। তাছাড়া আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম 48 জেলার ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে 28,800 জনের সার্কুলারটি, যা আপনাদের কাছ থেকে খুব চমৎকার রেসপন্স পেয়েছিলাম। সেই রেসপন্সের জন্য আমি আপনাদেরকে বলেছিলাম যখনই সার্কুলারটি প্রোভাইড করবে আমি সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব। তাই আমি আপনাদেরকে এই সার্কুলার সম্পর্কে ডিটেলস জানিয়ে দিয়েছি। এখানে 48 জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ সরকার কিভাবে দিচ্ছেন এবং কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সমস্ত ডিটেলস জানিয়েছি। তো আজ এ পর্যন্তই। আশা করি যা দেখেছেন সমস্ত কিছু বুঝে অ্যাপ্লাই করে ফেলবেন। তাছাড়া আপনার যদি এই জব সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।